আসসালামু আলাইকুম। আমি ডাক্তার দস্তগীর হোসেন, চট্টগ্রাম চক্ষু হাসপাতাল এবং প্রশিক্ষণ কেন্দ্রে গ্লুকোমা ডিপার্টমেন্ট হেড হিসেবে আছি। 10ই মার্চ থেকে 16ই মার্চ 2024 সারা দেশব্যাপী গ্লুকোমা সপ্তাহ পালিত হচ্ছে। অন্ধত্বের একটি অন্যতম কারণ। বাংলাদেশে প্রায় 6 লক্ষের উপর মানুষ গ্লুকোমাজনিত অন্ধত্বে ভুগছেন। গ্লুকোমা এমন একটি রোগ, চোখের রোগ, যেখানে বেশিরভাগ সময় মানুষ বুঝতে পারে না যে তিনি গ্লুকোমা রোগে ভুগছেন। কিন্তু যখন গ্লুকোমা রোগটি অনেক অ্যাডভান্স স্টেজে যায়, তখন মানুষ বুঝতে পারে যে তিনি গ্লুকোমা রোগে ভুগছেন। তো সেজন্য আমাদের উচিত গ্লুকোমা রোগ সম্পর্কে সচেতন হওয়া এবং নিয়মিত চোখ পরীক্ষা করা। বিশেষ করে যাদের বয়স 40-এর ঊর্ধ্বে, তারা বছরে একবার অথবা দুবার নিয়মিত চক্ষু বিশেষজ্ঞের কাছে অথবা গ্লুকোমা স্পেশালিস্টের কাছে চোখ পরীক্ষা করবেন এবং গ্লুকোমা রোগ আছে কিনা সে সম্পর্কে জানবেন। আপনাদের আশপাশের মানুষকে, আত্মীয় স্বজনকে গ্লুকোমা রোগ সম্পর্কে সচেতন করবেন। গ্লুকোমা এমন একটি রোগ যা যে কোনো বয়সে হতে পারে, কিন্তু 40 ঊর্ধ্ব মানুষের গ্লুকোমা সবচেয়ে বেশি হয়। বিশেষ করে যাদের পরিবারে গ্লুকোমা রোগী থাকে, যেমন বাবা মা অথবা দাদা দাদি, নানা নানি, তাদের পরিবারের অন্য সদস্যদের গ্লুকোমা রোগ হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও যাদের বয়স 40 ঊর্ধ্ব, তাদের অবশ্যই গ্লুকোমার জন্য চোখ নিয়মিত পরীক্ষা করা উচিত এবং যদি গ্লুকোমা রোগ থাকে সেই জন্য চিকিৎসা নেওয়া উচিত। গ্লুকোমা চিকিৎসা নেওয়ার মাধ্যমে আমরা গ্লুকোমা রোগটাকে নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু গ্লুকোমা রোগ কখনোই সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব হয় না। কিন্তু গ্লুকোমা রোগ নিয়ন্ত্রণে রাখলে আমরা গ্লুকোমা রোগী সাদা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।